মাগুরার ধর্ষিত শিশু আছিয়ার ডিএনএ রিপোর্ট থেকে জানা গেল চাঞ্চল্যকর তথ্য। গত ৬ মার্চ মাগুরায় দুলাভাইয়ের বাড়িতে বেড়াতে এসে ধর্ষণের শিকার হয় ৮ বছরের শিশু আসিয়া। এই ন্যাক্কারজনক ঘটনা মাগুরা সহ সারা দেশকে কাঁদিয়ে তোলে। মাগুরা হাসপাতাল থেকে ঢাকা মেডিকেল, অবশেষে সিএমএইচ এর সর্বাত্মক চিকিৎসা প্রচেষ্টাও বাঁচাতে পারেনি শিশু আসিয়াকে। সংঘবদ্ধ ধর্ষণে হত্যা মামলায় অভিযুক্ত বাবা ছেলে সহ চারজন। মামলার তদন্তের অংশ হিসেবে তিন আসামির ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়। ১১ মার্চ মঙ্গলবার সকালে মাগুরা কারাগার থেকে আসামিদের ঢাকায় পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডির ডিএনএ প্রোফাইলিং ল্যাবে নেওয়া হয়। সেখানে তাদের নমুনা সংগ্রহের পর বিকেলে পুনরায় মাগুরাতে ফিরিয়ে নেওয়া হয়। মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মিরাজুল ইসলাম জানান, ভুক্তভোগী শিশুটির ডিএনএ নমুনা ৬ মার্চ মাগুরা হাসপাতালে ভর্তি হওয়ার পরপরই সংগ্রহ করা হয়েছিল। গ্রেপ্তারকৃত আসামিদের মধ্যে একজন নারী আর বাকি তিনজন পুরুষের ডিএনএ নমুনা সংগ্রহের জন্য ঢাকা সিআইডি ল্যাবে পাঠানো হয়। ধর্ষণের শিকার শিশু আছিয়ার ডিএনএ রিপোর্ট থেকে জানা গেছে, ধর্ষক দুইজন নয়, বরং তিনজন প্রায় সারা রাত ধর্ষণ করে। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.